আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের অধ্যায় ৫-এর যে মূল্যবোধ ও আচরণের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে সেগুলো আজকে আমরা সমাধান করব। তাহলে আসো আমরা এই মূল্যবোধ ও আচরণের অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো, এখানে ১ নম্বর প্রশ্নে রয়েছে অল্প কথায় উত্তর দাও। ১ নম্বরে রয়েছে একটি নৈতিক গুণের নাম লেখো। ২ নম্বরে রয়েছে নর্ম স্বভাবের মানুষ কেমন আচরণ করেন তার একটি উদাহরণ দাও। ৩ নম্বরে রয়েছে তোমার একটি দোষের কথা লেখো যা তুমি পরিত্যাগ করতে চাও। ৪ নম্বরে রয়েছে রাস্তায় কিছু টাকা কুড়িয়ে পেলে তুমি কি করবে। তাহলে আসো আমরা এই অল্প কথার প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই। দেখো, ১ নম্বর প্রশ্নে রয়েছে একটি নৈতিক গুণের নাম লেখো। উত্তর, সততা হলো একটি নৈতিক গুণ। ২ নম্বর প্রশ্নে রয়েছে নর্ম স্বভাবের মানুষ কেমন আচরণ করেন তার একটি উদাহরণ দাও। উত্তর, নর্ম স্বভাবের মানুষ সব সময় বিনয়ী আচরণ করেন, যেমন কোনো বিষয় পছন্দ না হলে তিনি রাগ না করে বুঝিয়ে বলেন। ৩ নম্বর প্রশ্নে কি বলেছে, তোমার একটি দোষের কথা লেখো যা তুমি পরিত্যাগ করতে চাও। উত্তর, আমার একটি দোষের স্বভাব হলো আমি রাতে দেরি করে কি ঘুমাতে যাই, এটি আমার পরিত্যাগ করতে চাই। এটি আমি কি করতে চাই? পরিত্যাগ করতে চাই। রাস্তায় কিছু টাকা কুড়িয়ে পেলে তুমি কি করবে? উত্তর, রাস্তায় কিছু টাকা কুড়িয়ে পেলে আমি প্রথমে টাকার মালিককে খুঁজে বের করে ফেরত দেব। যদি মালিককে না পাই তবে আমি তা নিয়ে স্কুলের প্রধান শিক্ষকের কাছে জমা দেব। তাহলে এভাবে আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নিব। এরপরে দেখো আমাদের বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে ১ নম্বরে মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য কী? উত্তর, মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য নিচে উল্লেখ করা হলো। মূল্যবোধ হলো আমাদের ভেতরের নৈতিক গুণাবলী, আর আচরণ হলো মূল্যবোধের বাহ্যিক প্রকাশ। আচরণ দ্বারা মূল্যবোধ পরিচালিত হয় না, কিন্তু মূল্যবোধ দ্বারা আচরণ পরিচালিত হয়। উদাহরণস্বরূপ সত্যবাদিতা হলো মূল্যবোধ আর আচরণ হলো কি সত্য কথা বলা।
আমি আবারও প্রশ্নের উত্তরটি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য কী? উত্তর, মূল্যবোধ ও আচরণের মধ্যে পার্থক্য নিচে উল্লেখ করা হলো। মূল্যবোধ হলো আমাদের ভিতরের নৈতিক গুণাবলী, আর আচরণ হলো মূল্যবোধের বাহ্যিক প্রকাশ। আচরণ দ্বারা মূল্যবোধ পরিচালিত হয় না, কিন্তু মূল্যবোধ দ্বারা আচরণ পরিচালিত হয়। উদাহরণস্বরূপ, সত্যবাদিতা হলো মূল্যবোধ আর আচরণ হলো সত্য কথা বলা। এভাবে তোমরা এই প্রশ্নের উত্তরটি লিখে দিবে। এখন আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। 2 নম্বর প্রশ্নে বলেছে, নৈতিক গুণগুলোর মধ্যে কোনটির মাধ্যমে তুমি সুপরিচিত হতে চাও? এই যে যে নৈতিক গুণগুলো রয়েছে এগুলোর মাধ্যমে তুমি কোন গুণটি দ্বারা সুপরিচিত হতে চাও? নৈতিক গুণগুলোর মধ্যে আমি সত্যবাদী হিসেবে সুপরিচিত হতে চাই, সবসময় সত্য কথা বলতে এবং সৎ পথে চলতে চাই, কারণ সত্যবাদীকে সবাই বিশ্বাস করে এবং ভালোবাসে। আল্লাহ পাক ও সত্যবাদীর সহায়ক হন। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নিবে এবং ভালো করে বারবার লিখবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠের পার্ট 1টি আছে, ওইটা তোমরা পড়ে নিবে। এরপরে পার্ট 2 এর এই প্রশ্নের উত্তরগুলো পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।